ভাই ভাই কি খবর ভাই? ভাই কি খবর?
ভাই ইমরান, ইমরান ওই জেনটা গোপাল ভাইকে তুলে নিয়ে গেছে, ওই জেনটা তুলে নিয়ে গেছে।
এই চলো চলো চলো।
তাড়াতাড়ি ইমরান, তাড়াতাড়ি ইমরান, তাড়াতাড়ি। ইমরান, এই তো দাঁড়িয়ে আছে।
এই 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 তো এই তো কালো শয়তান।
ইমরান ভাই,
এই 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 তো কালো শয়তান।
ইমরান ভাই, জেনটা গোপাল ভাইকে কোথায় নিয়ে গেছে?
এ ভাই, এ কোথায় ছিলে?
গোপাল ভাইকে তুলে নিয়ে গেছে ইমরান ভাই।
এ কোথায় চলে যাচ্ছ?
কোথায় যাচ্ছে? গোপালকে তুলে নিয়ে গেছে।
এই
গোপাল হাতে করে একটা তুলে নিয়ে গেছে।
এই কোথায় চলে যাচ্ছে? এই কোথায় গেল? চলো চলো দেখবো।
শয়তানটা কোথায় গেল ইমরান ভাই? গোপাল ভাইকে তুলে গেছে। ও তো গোপাল গোপাল ভাই গাছে উঠে গেছে।
এই এই গোপাল কোথায় যাচ্ছে?
গোপাল ভাই গাছে উঠে, গোপাল ভাই দড়ি নিয়ে গাছে উঠছে।
এই গোপাল কোথায়? এই গোপাল কি করবে?
এই গোপাল, গোপাল,
এই ওই দেখ, এই এ গোলায় দড়ি দেবে কেন?
গোপাল, গোপাল ভাইকে কি হলো ইমরান?
এর কি হলো?
গোপাল ভাইকে কি হলো? এই গোলা দড়ি দিচ্ছে কেন?
এই এই শয়তানটা কোথায় গেল?
এই ভাই আমি তো গাছে উঠতে পারি না। শয়তানটা কোথায় গেল? ও এর মধ্যে ওর মধ্যে ভয় করে নিয়েছে।
এই গোপাল, এই তুই কি করছিস? এই কেন?
এবার আমি গাছে উঠতে পারি না ইমরান।
এই গাছে উঠবি না, গাছে উঠবি না। আরে ও ক্ষতি করবে, গাছে উঠবি না। এই এর কি হলো?
শয়তানটা মনে হয়
এই এর কি হলো গোপালের?
ইমরান ভাই, শয়তানটা মনে হয় গোপালের মধ্যে ভর করে নিয়েছে।
এই এর বশ করে নিয়েছে মনে হচ্ছে। হ্যাঁ তাই তো দেখছি।
এই নিচে আয় গোপাল ভাই, নিচে চলে আয়।
এই এই গোপাল লে ভাই, গোপাল ভাই লে ভাই।
ইমরান ভাই, গোপাল ভাই আমাদের কথা শুনবে না, ওর মধ্যে শয়তানটা ভর করে আছে।
এই ও চোখ মুখ কি করছে দেখ গোপাল।
ওকে যে কোনো উপায়ে লাভাতে হবে, ও নাহলে গোড়া দড়ি দিয়ে দেবে।
এই গোপালের চোখ কি করছে দেখ।
ইমরান ভাই আমি গাছে উঠতে পারি না, গাছে ওঠার চেষ্টা করবো ইমরান ভাই?
না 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 থাক, গাছ উঠিস না, গাছ উঠিস না, ও ক্ষতি করে দেবে তোর।
ইমরান ভাই
এই গোপাল লে ভাই, গোপাল লে ভাই।
ইমরান ভাই
এই ইঞ্জামল উঠিস না, পড়ে যাবি। না না তুই উঠিস না, তুই উঠিস না, তুই উঠতে পারবি না।
না ভাই, নাহলে গোপালকে বাঁচানো যাবে না।
এই এই গোপাল ভাই লে ভাই না। এই কেন ওই করছিস?
গোপাল ভাই,
কেন গলায় দড়ি দিবি তুই?
গোপাল ভাই লেবে, গোপাল ভাই, গোপাল ভাই লেবে, এই গোপাল ভাই, এই ভাই, গোপাল, গোপাল ভাই লেবে।
এই এই ও কি করছে দেখ, গলায় পড়ে নিচ্ছে, গলায় পড়ে নিচ্ছে, এই গলায় পড়ে নিচ্ছে। এই এই দেখ তোর কি হলো?
ভাই আমি তো গাছে উঠতে পারি না, না গোপাল ভাইকে বাঁচাতে হবে তো।
গাছ উঠিস না, গাছ উঠিস না। গোপাল লে ভাই। আর সে কি করছে দেখ, ওই দেখ। এ গোপাল লে ভাই।
ইমরান ভাই শয়তানটা মনে হয় ওর মধ্যে ভর করে আছে।
আহ তুই উঠিস না।
আমার কথা শুনছে গোপাল ভাই।
আরে গোপাল লে ভাই, ভাই কি হলো তোর?
আসবি না বলছি।
প্রিয় বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ গোপাল ভাইয়ের মধ্যে সেই শয়তানটা ভর করে নিয়েছে। তো গোপাল ভাই আর আমাদের কথা শুনছে না। ওই গভীর রাত্রের মাঝখানে, ওই গভীর রাত, ও ওই গভীর রাত্রে দড়ি নিয়ে গাছে উঠেছে, গলায় দড়ি দেবে বলে।
এই গোপাল লে ভাই ভাই
ওর মধ্যে শয়তানটা ভর করে আছে এখনো। ইমরান ভাই, গোপালকে যে কোনো উপায়ে বাঁচাতে হবে, নাহলে গলায় দড়ি দেবে।
এই গোপাল, এই দেখ গোপাল দড়িটা ছেড়ে দিয়েছে দেখ। এই
ইমরান ভাই, গোপালকে যে কোনো উপায়ে বাঁচাতে হবে, নাহলে ও আজকে ওই শয়তানটা, ওর মধ্যে যে শয়তানটা আছে, ওকে গলায় দড়ি দিয়ে মেরে ফেলবে।
এই শয়তানটা কি ওকে বশ করেছে? যে গেল, ও কোথায় গেল?
হ্যাঁ, ওই শয়তানটা এর মধ্যে মনে হয় ঢুকে গিয়েছে।
ও এখানে কোথায় এসেছিল কিন্তু ও গেল কোথায়?
না না ইমরান ভাই, ওখান থেকে এসেছিল, এসে এর মধ্যে ঢুকে গেছে শয়তানটা, এর মধ্যে ভর করে আছে।
এই গোলা দড়িটা পরে নিয়েছে ওই দেখ।
এই গলায় দড়ি পড়ে নিয়েছে, আমাকে ফেলে দিয়েছে।
এই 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 ইঞ্জামুল ইঞ্জামুল গাছ উঠবি না, ও রেগে যাচ্ছে, ও রেগে যাচ্ছে, দাঁড়া, ও রেগে যাচ্ছে।
প্রিয় বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ওর মধ্যে ওর মধ্যে যে জিনটা ভর করে আছে সে অনেক রেগে যাচ্ছে, আমি বাঁচাতে যাচ্ছি বলে।
এই ও কি করছে দেখ।
ও আমাকে বাঁচাতে যেতে দিচ্ছে না, ও গলায় দড়ি দেবে বলে ছটফট করছে। ইমরান ভাই, ওকে বাঁচাতে হবে।
হে ভাই গোপাল ভাই লে ভাই, এই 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 গোপাল গাছের এই
গোপাল ভাই, গোপাল ভাই, কি হলো? গোপাল ভাই, ইমরান দড়ি খোল, ইমরান দড়ি খুলবি, দড়ি খোল,
এই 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 কি হলো?
দড়ি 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 খোল।
এই
এই ভাই
এই পালাচ্ছে। এ ভাই, এ কি করলো তোর? কি হলো? এই ও কোথায় চলে যাচ্ছে? ও কোথায় চলে যাচ্ছে?
শয়তানটাকে নিয়ে চলে যাচ্ছে।
এই এই ভাই কোথায়? এই কোথায় যাচ্ছে?
ঢুকে ঢুকে
এই এই ছুটছে কেন? এই কি হলো গোপাল, তোর কি হলো? গোপাল বাড়ি চল। এই কি হলো? শুয়ে পড়লো। হে ভাই কি হলো এর?
ইমরান ভাই, মনে হচ্ছে শয়তানটা আমার মধ্যে থেকে চলে গেছে, অজ্ঞান হয়ে পড়ে গেছে। হে ভাই, তাই আমার
এই এই চোখ বড় বড়, এই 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 ছেড়ে দে, এই ছেড়ে দে, এই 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 গোপাল ওই করছিস কেন? গোপাল গোপাল কেন ওই করছিস? এই ইঞ্জামুল ওঠ, ইঞ্জামুল ওঠ, ইঞ্জামুল কি হলো? ওঠ, এই এই ওঠ, এই গোলে ধরিয়ে দিচ্ছি গোপাল।
গোড়া দড়ি দিতে দিস না ইমরান, ধরে রাখ, গোড়া দড়ি,
এই এই
গোড়া দড়ি দিতে দিস না।
এই গোলে দৌড়ে দিচ্ছে কেন গোপাল? কেন ওই করছিস? এই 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 গোপাল, গোপাল কেন ওই করছিস? গোপাল ছেড়ে দে ওকে, ইঞ্জামুলকে ছেড়ে দে গোপাল।
এর মধ্যে এর মধ্যে শয়তানটা ভর করে আছে এখন, খুব
এই গোপাল ছেড়ে দে, ইঞ্জামুলকে ছেড়ে দে।
এই এই ইঞ্জামুল দেখ, এই কে পালাচ্ছে? ইঞ্জামুল, ইঞ্জামুল উঠে দেখ কে পালাচ্ছে। ওই দেখ, ওই দেখ, ওই দেখ কে চলে যাচ্ছে। এই এই ইঞ্জামুল শয়তানটাই চলে যাচ্ছে। এই
শয়তানটা চলে, আর ওই জন্য গোপাল ভাই অজ্ঞান হয়ে গেছে। ইমরান গোপাল ভাইকে ছেড়ে দিয়েছে তাহলে?
এই তাই তো, হ্যাঁ ওই দেখ, ওই দেখ,
শয়তানটা কোথায় আছে? আগে গোপাল ভাইকে অজ্ঞান থেকে তুল। ইমরান ইমরান পানি নেই এখানে, পানি নেই।
তোল তোল, না পারিনি।
গোপাল ভাই,
আরে ওর আঙুলটা চেপে ধর না, অজ্ঞান ছেড়ে যাবে। এই এই তো গোপাল উঠেছে।
গোপাল উঠে শয়তানটা কোথায় গেল?
আরে ভাই গোপাল ভালো আছিস তো?
ইমরান
ঠিক আছিস তো তুই?
ইমরান গোপাল ভাই উঠে গেছে। শয়তানটা কোথায় গেল?
এই শয়তানটা ওই তো চলে যাচ্ছে, চল চল। এই মুখটা দেখি, এই কালো শয়তান, এই দেখ ভাই, ভাই দেখতে পাচ্ছেন বন্ধুরা, কালো শয়তান। এই
শয়তানটা কোথায় যাচ্ছে?
এই
ইমরান ইমরান কোথায় যাচ্ছে?
এই ওর পিছনে কিন্তু যা ঠিক হয় না, ও খুব খাতারনাক দেখতে।
ইমরান
ইঞ্জামুল যাওয়াটা কি ঠিক হবে ওর পিছনে?
দেখা যাক, গোপাল ভাইকে তো ধরে রেখেছিল।
এই গোপাল, গোপাল তুই সাবধান আয়।
এ ভাই এদিক তো এলো, কোথায় গেল, কোন দিকে গেল?
ইমরান ভাই এদিকে গেছে,
দেখ দেখ এ ভাই
এই কোথায় গেল গোপাল?
ইমরান এদিকে এসেছিল।
দেখ দেখ কোথায় আছে দেখ।
এ ভাই এ ভাই ওই আত্মাটা আমাকে ভর করেছিল। এ ভাই খেজুর গাছে এসে দেখ।
ইমরান এদিকে তো নেই।
এই চল ওদিকটা চল,
প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এদিক থেকে সেই শয়তানটা এদিকের দিকে এসেছিল, কিন্তু এদিকে এসে দেখছি আর দেখা পাচ্ছি না।
এদিকে এলো।
কোথায় গেল তাহলে ইমরান ভাই? ইমরান ভাই ওদিকে গিয়ে দেখবি?
চলো বাগানটা, বাগানটা এবার গিয়ে দেখি যদি বাগানে থাকে।
ইমরান ভাই
কি হলো পাই, কি হলো?
ইমরান এদিকে এসেছিল, এদিকে এদিকে দেখ। ইমরান কোন দিকে গেল?
এই চল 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 এদিক চল।
ইমরান ইমরান
এই গোপাল সামনে গিয়ে দেখ। এই
ইমরান ভাই, ইমরান ভাই নারকেল গাছে দেখ,
নেই তো।
নারকেল গাছে দেখ, এদিকে নেই, এদিকে নেই।
এই
ইমরান ওদিক কে বসে আছে?
এই এই ওই তো, এই তো, এই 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 কি হলো
এই কে বসে আছে? ইমরান পিছনে, গোপাল পিছনে, এই তো উঠে,
এ ভাই এই তুই আমার তুলে এনেছিল রাত্রিবেলা।
গোপালে, কি হলো? এই এই রে,
এ ভাই
এই কে বসে আছে? ইমরান
এ ভাই এই এই আমার তুলে এনেছিল।
এই ওটা কি, ওটা কি? দাঁড়া, এই তো গোলায় ধরে দেবে নাকি?
ইমরান এইটি গোপালকে ভর করেছিল, আর এইটি এই দড়িটা নিয়ে গোপাল ভাই দড়ি গলায় দড়ি দিতে এসেছিল, ঠিক আছে ইমরান? এটা যে জিনটার মুখটা দেখ ইমরান, কত
এই
এ ভাই কাছে ভাই
ভয়ঙ্কর দেখতে। না যাস না গোপাল ভাই, তুই যাস না, তোর উপর ভর করেছিল, ও তোর উপরে গিয়েছে।
এই ভয় লাগছে ভাই। এই
ইমরান ভাই আমাদের কি এখানে থাকা ঠিক হবে?
না ভাই না, বাড়ি চলে যাবো ভাই।
ও কিন্তু আমাদের আবারও ক্ষতি করার চেষ্টা করতে পারে।
হ্যাঁ অ্যাকচুয়ালি এই তাহলে তো গাছ গোলায় দড়ি দিতে এসেছিল।
দেখুন বন্ধুরা, এই আমাকে তুলে এনেছিল এই রাতের বেলা।
প্রিয় বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই যে জিনটা আছে, এ আমাদের গোপাল ভাইয়ের উপর ভর করেছিল, আর এ খুব শক্তিশালী জিন, মানে তখন আমার গলা চিপে ধরেছিল, তো কোনো মতে ছাড়াতেই পারছি না, এত শক্তিশালী, আর একটুর জন্য আমাকে মেরে ফেলতো। এই এই দড়িটা নিয়ে গোপাল ভাইকে গলায় দড়ি দিবে বলে এই গাছে টেনে নিয়েছিল।
বন্ধুরা দেখতে পাচ্ছ
দেখুন ভাই আমার হাতে দাগ বসে গেছে।
মুখটা কত খারাপ ওর।
ইমরান ভাই আমাদের এখানে থাকা ঠিক হবে না ভাই।
এই
ইমরান ভাই
এই আওয়াজ করছে তো।
ইমরান ভাই কেমন আওয়াজ করছে ইমরান ভাই, কেমন আওয়াজ করছে।
এই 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 এই
এ ভাই ওর মুখটা দেখ কি ভয়ঙ্কর দেখতে। ইমরান কেমন আওয়াজ করছে।
এ ভাই চোখটা দেখ পুরো লাল হয়ে আছে।
এই এই
ইমরান ভাই ওর মুখটা দেখ কি বাজে দেখতে।
এই এই চল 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 বাড়ি চলি। এই খেয়াল আওয়াজ করছে।
কেমন একটা আওয়াজ করছে ইমরান ভাই।
এই চল, এই চল।
ইমরান ভাই ওলে বেশি পালা, ওলে পালা, ওলে বেশি ওলে পালা, পালা ইমরান, ওলে আসছে।
এই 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 ভাই, এই পালা। এই এই
ইমরান কোন ভাই, গোপাল ভাই ছুটে।
এই।